হযরত ইবরাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের কুরবানির কাহিনী, যা মুসলিমদের জন্য ত্যাগ ও ধৈর্যের মহান দৃষ্টান্ত স্থাপন করেছে। কাহিনীর সারাংশ: হযরত ইবরাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি তার জীবনে বহু পরীক্ষার সম্মুখীন হন। আল্লাহ তাআলা একদিন তাকে একটি কঠিন পরীক্ষা দেন, যার মাধ্যমে তার আস্থা এবং বিশ্বাসের প্রকৃত পরীক্ষা করা হয়। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখান যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করছেন। এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে মনে করেন এটি হয়তো স্বাভাবিক স্বপ্ন, কিন্তু বারবার একই স্বপ্ন দেখতে থাকলে তিনি নিশ্চিত হন যে এটি আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম তখন কিশোর ছিলেন এবং তিনি ছিলেন অত্যন্ত বাধ্য ও ধার্মিক। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে আল্লাহর আদেশের কথা জানালেন, তখন ইসমাইল আলাইহিস সালাম বলেন, হে পিতা, আপনি আল্লাহর আদেশ পালন করুন, আমি ধৈর্য ধারণ করব, ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে নিয়ে মিনার দিকে রওনা হলেন এবং সেখানে তাকে কুরবানি করার জন্য প্রস্তুত করলেন। যখন তিনি কুরবানি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস ও আনুগত্যের প্রশংসা করেন এবং তাকে একটি পশু, দুম্বা, কুরবানি করতে আদেশ দেন ইসমাইল আলাইহিস সালাম এর বদলে। শিক্ষণীয় দিক: এই কাহিনী আমাদের ত্যাগ, আনুগত্য ও বিশ্বাসের গুরুত্ব শেখায়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি অগাধ আস্থা ও ভালোবাসার কারণে নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। এই গল্প থেকে মুসলিমরা শিক্ষা গ্রহণ করেন যে আল্লাহর আদেশ মেনে চলা এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর মুসলিমরা ঈদুল আজহা পালন করে এই কুরবানির স্মরণে, যা ত্যাগ এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক।